এই দেখো তেলের পরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি, ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি। আর এদিকে এই যে ময়দা মাখা হয়ে গেছে, করবো লুচি আর একটা নিরামিষ তরকারি। অনেকদিন পরেই আবার লুচি করছি, শনিবার আজকে, তো নিরামিষই হবে, ওই জন্য নিরামিষ বসিয়ে দিলাম। ঝাঁক করলো বালতিটা। এই দেখো তরকারি একটু ঝোল ঝোল রাখলাম। আমার না এই ভেন্ডির তরকারি এরকম খেতে খুব ভালো লাগে আর কি, কর্তামশাই খায় না, তো ও তো শুধু লুচি খাবে, আর শুধু লুচিও খুব পছন্দ করে। আর এইদিকে এই যে ময়দার লেচি কাটা হয়ে গেছে, এবার বেলবো আর ভাজবো। আর ওই দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হোক। এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। শুভ সকাল, সবার দিনটা খুব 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 ভালো কাটুক। আমি আগের থেকে এন্ট্রি দিতে পারিনি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তাড়াহুড়ো থাকে সকালবেলায়, তোমাদের বলেছি, ওই জন্য তোমাদের এন্ট্রিটা ঠিক মতন আমি দিতে পারি না। আজকে তো নিরামিষ, নিরামিষই হবে, ডাল করবো আর কিছু ভাজাভুজি করব। পাঁপড় ভাজা তো করতেই হবে, ডাল মানে পাঁপড় ভাজা করতেই হবে। এই দেখো পুরো বলের মতন আর একটা ফুলছে। আমার প্রায় হয়ে গেছে খাবার বানানো। এবার কর্তামশাইকে খেতে দেবো। মেয়ে ম্যাগি খেয়েছে। সবার ব্রেকফাস্টে কী কী হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। যে ভাজা করছি আজকে শনিবার, শনিবার মানে নিরামিষ। তো রান্না করেছি কর কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে যে চিচিঙ্গে ভাজা, আর করবো হচ্ছে মুগ ডাল। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ মেনু। আর বরমশাইয়ের জন্য করেছি একটু পাঁপড় ভাজা, দেখাচ্ছি তোমাদের সাথে, চলো। এই দেখো বরমশাইয়ের জন্য এক বাটি পাঁপড় ভেজেছি, আর এই হচ্ছে ভাজা। এই দেখো পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা আর ভেন্ডি ভাজা, এই হচ্ছে ভাজা ডালের পাতে। আর একটু গন্ধরাজ লেবু কেটে নেবো ব্যাস। আর এই যে এখানে আছে কুমড়োর শাক আর একটু নিরামিষ তরকারি, ডাটা ডাটা ফাটা দিয়ে একটা তরকারি। আর ওইদিকে চিচিঙ্গে ভাজাটা হলে আর হচ্ছে তোমার কী বলে ডালটা হলে আমার হয়ে যাবে, লাস্টে ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে ঘর দোর মুছতে হবে এখনও। আমি কাজ করছিলাম, ওই দেখো আর পাট বুনছিলাম, পাট বুনেই জাস্ট একটু আগে আমি হচ্ছে রান্না বসালাম।
ফুল গাছ।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আরেকটা দিন নিয়ে, দুপুর তো প্রায় বারোটা একটা বাজে। সকালবেলায় তেমন কোনো ব্রেকফাস্ট হয়নি বলে সকালে কোনো কিছু দিতে পারিনি। আর আমিও একটু ব্যস্ত এখনও আছি, ছিলাম না, এখনও আছি ব্যস্ত। ওই জন্য আর কি ঠিক মতন তোমাদেরকে কোনো কিছুই মানে তোমাদের টাইম দিতে পারছি না বা তোমাদের সাথে আমি কথাও বলতে পারছি না। তো ওয়েদার তো খুবই বাজে আমাদের এখানে। এই দেখো ওয়েদারের অবস্থা, পুরো মেঘলা সকালের থেকে, মানে এই কয়দিনে এক ফোঁটা বৃষ্টি কমেনি, ওই পাঁচ মিনিট দশ মিনিটের জন্য কমছে, আবার হচ্ছে বৃষ্টি চলে আসছে। এই দেখো এখনও বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, এখনও কিন্তু বৃষ্টি চলছে। চলে আসলাম রান্না করতে, কিন্তু পেট তো কথা শুনবে না, রান্না তো করতেই হবে, তার জন্য রান্না করতে চলে আসলাম। কর্তামশাই বাড়ির বাজার থেকে নিয়ে এসছে ভোলা মাছ। তো ভোলা মাছটা সর্ষে, ঝাল সর্ষে দিয়ে একটু ঝাল করব। আর হচ্ছে এনেছে হচ্ছে লইটা মাছ। লইটা মাছ কে কে পছন্দ করো অবশ্যই বলো। লইটা মাছটা আমি খুব ভালো খাই, তো তার জন্য এনেছে লইটা মাছ। এটা হচ্ছে ঝুড়ো করবো, লইটা মাছের ঝুড়ো। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। এই দুরকম মাছই হবে, আদার্স কিছু করবো না। বেশি কিছু করলে না থেকে যায়, ওই জন্য করবো না। আর কালকের একটু সয়াবিন আছে, এই দেখো, এটা আমার জন্যই থাকবে। আমি যেহেতু ভোলা মাছটা খুব একটা পছন্দ করি না, ওটা মেয়ের জন্য, ওর বাবার জন্যই রান্না করছি। তো চলো, কিছু করবো না কিছু করবো না করে করেও করো কাঁকরোল ভাজা করে নিলাম। আর এইদিকে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। তেলের পরে কালো জিরে ফোড়ন দিয়ে ঝাল সর্ষে বাটাটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে। আমি ভোলা মাছ খাই না বলে মেয়ে আর মেয়ের বাবার জন্যই করেছি। আর হচ্ছে একটু অল্প একটু ডাল করবো, যেহেতু এই দেখো ঝালটা না মানে বেশি ঝোল করা যায় না, অল্প ঝোল করতে হয়, গা মাখা মাখা হয় আর কি, ওই জন্য। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। তাই দেখো ধনে পাতাগুলো পরিষ্কার করছি, নিয়ে এসে আগের দিনই, কিন্তু তোমার হচ্ছে ঘরে ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজে রেখেছি, তাও না কেমন একটা হয়ে গেছে। ওই জন্য এর থেকে বেছে বেছে যেটুকু নেওয়া যাবে সেটুকুই নেব। একটু ঝোল, ঝোলটা যেই শুকিয়ে যাবে তারপরে মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে দিয়ে, তারপর আমি তোমার লোটে মাছটা বসিয়ে দেবো। আর লোটে মাছটা হবে আর ডালটা হবে এখনও। তো তাড়াহুড়ো করে করতে হচ্ছে, টাইমটা অনেক হয়ে গেছে। কর্তামশাই অবশ্য আসবেন সেই আড়াইটে তিনটের দিকে, তবু একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না হয়ে গেলে না ভালো হয়। আমি অ্যাকচুয়ালি করছিলাম কাজ, এই দেখো, এই যে আমি আমার কাজ করছিলাম, পাট বুনছিলাম। এই দেখো এই পাশেও কাটা কুটা রয়েছে, ওইদিকে জলে, এই যে দেখো জলে ভিজিয়ে রাখা হয়েছে। এই লাল পাটটা যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে খুব ভালো হয়। আর ওই দেখো এখানে মা মেয়ে মাছ ভাজা খাচ্ছে, মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করে, তাই মাছ ভাজা খাচ্ছে। আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি। এরকম এটুকুই ঝোল থাকবে, এর বেশি থাকবে না। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তাহলে একটা কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ আসবে, ওই জন্য এই ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। এবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা যদি দেওয়া হয় না, আরও খেতে আরও সুন্দর লাগে, মানে ভীষণ সুন্দর লাগে। এরম করে করে করলে কর্তামশাই খেতে পছন্দ করে, তার জন্য এরম করে করলাম। এবার এটাকে আমি নামিয়ে নেবো, নিয়ে আমি লোটে মাছটা বসিয়ে দেবো।
পুরো অলমোস্ট রেডি কিন্তু। দিয়েছি বেশ খানিকটা তেল। এবার আমি এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা আর হচ্ছে হালকা একটু পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ দিইনি, অল্প পেঁয়াজ দিয়েছি। রসুনটা বেশি করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি। কাঁচা লঙ্কা একটু দিলে কি ফ্লেভারটা মানে গন্ধটা আর কি সুন্দর আসে। তো এবার এই মশলাটাকে না আমি নুন হলুদ দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে। এই দেখো মশলাতে কিন্তু অলরেডি তেল বেরোনো শুরু হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই যে লোটে মাছগুলো। লইঠা মাছ এটা খেতে যে কত ভালো লাগে, যারা যারা খাও তারা তারা খুব ভালো করে জানবে হয়তো, যারা যারা আর কি খেয়েছো তো তারা হয়তো জানবে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা একদম ঝুরঝুরো হবে, এটা পুরো একদম এরকমভাবে কষাতে হবে, বারবার নাড়িয়ে নাড়িয়ে এটা কষাতে হবে। নামানোর সময় দেবো একটু গরম মশলা আর একটু কাঁচা সরিষার তেল, বুঝেছো? তো এটা হতে থাকুক। এই যে লোটে মাছ, লোটে মাছের ঝুড়ো, গন্ধরাজ লেবু ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, করলা ভাজা, ভোলা মাছের ঝাল ধনে পাতা দিয়ে, আর এই হচ্ছে ডাল। পুরো গরম গরম ভাত কিন্তু ধোয়া ওঠা। মেয়ের খাওয়া হয়ে গেছে, ও ঘুমিয়েছিল। আজকে অনেকটা দেরি হয়ে গেল, প্রায় পাঁচটা বাজতে যায় খেতে। তোমার করলা দেবো, এই কাঁকরোল ভাজা দেবো
না।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। গুড আফটারনুন বন্ধুরা, ওয়েদার দেখো অবস্থা, পুরো একদম মেঘলা মেঘলা আকাশ। সকালবেলায় খেয়েছে পান্তা ভাত, জল দেওয়া ভাত যেটাকে বলে, খেতে পছন্দ করে। ভাত ছিল, রাত্রেবেলায় তেমন কিছুই খায়নি, ওই জন্য মানে রুটি খেয়েছিল আর কি, ওই জন্য হচ্ছে ভাত ছিল জল দেওয়া, সেটাই খেয়েছে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, মানে শুকনো লঙ্কা পুড়িয়ে। তো ওই জন্য এখন দুপুরবেলা লাঞ্চ রেডি হচ্ছে। ওটা তো প্রতিদিনকের ঘটনা, লাঞ্চ করতে হবে। তো আছে এই যে কালকের ভোলা মাছ রেখে দিয়েছিলাম ফ্রিজে তিন পিস, তিনজনের তিন পিস একবেলায় হয়ে যাবে। রাত্রিবেলায় কোনো কিছু একটা করে নেবো ভাবছি, ওটা করবো। এই যে কচুরমুখী কেটে নিয়েছি, কচুর গাঁটি যেটাকে বলে অনেকে, আবার অনেকে কচুরমুখীও বলে, ওইটা দিয়ে করবো। আর কুমড়ো সেদ্ধ হবে।
কচুরমুখী দিয়ে ভোলা মাছ আর হচ্ছে কুমড়ো সেদ্ধ। এতে দেবো ঝাল সর্ষে বাটা দিয়ে তোমার হচ্ছে মাছের ঝোলটা করব। তো চলো আগে মাছটা ভাজতে দিয়ে নিই। দেখো একটা একটা করে মাছগুলো ভেজে নিচ্ছি। কুমড়োটা ভাবছি কড়াইতে সেদ্ধ দেবো আজকে, আর ভাতের মধ্যে দেবো না। ভাতের মধ্যে সেদ্ধ দিলে না কেমন একটা হয়ে যায় ভাতগুলো, মানে একটু জল ওঠা জল ওঠা মতন হয়ে যায় রাতে। তো ওই জন্য আলাদা করে ওই কড়াইতে সেদ্ধ দিয়ে নেবো, সেদ্ধ করে নেবো আর কি। তো একটা একটা করে মাছগুলো আগে ভেজে নিই। ভোলা মাছটা কর্তামশাই খেতে খুব পছন্দ করে, আমি অতটা পছন্দ করি না, তাই আমার অত ইন্টারেস্ট নেই। আমার এই কচুরমুখী ঝোল হলে আর একটু সে কালকে লোটে মাছটা আছে ওটা আর একটু তেলের পরে দিয়ে নেবো, ওতেই আমার হয়ে যাবে। তো চলো দেখো এদিকে যে সেই লোটে মাছটা একটু তেলে আর একটু দিয়ে ভাজলাম, একটা তেল পটল ছিল ফ্রিজে, সেটা একটু গরম করে নিলাম। মাছগুলো তো ভাজা হয়ে গেছে। আর এই যে কুমড়ো মাখবো বলে পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে ভাজা করে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এইদিকে এই যে কচুর মুখিটা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু হালকা ভেজে নিলাম। নিয়ে এবারে যে জল ঢেলে দিচ্ছি। এরকম করে তরকারি এরমভাবে করলে না খেতে খুব সুন্দর লাগে। কচুরমুখিগুলো একদম নরম হয়ে যাবে যখন, তখন হচ্ছে ভাজা মাছটা আমি দিয়ে দেবো। আর অল্প করে একটু মশলা, এই যে এই দেখো মশলা, এটা এতে অ্যাড করে দিলাম এক গাদানা। যেহেতু কালকে শনিবার, তাই জন্য খুব হিসেব করেই আমার এই মানে আমাকে তরি তরকারিগুলো রান্না করতে হচ্ছে। বেশি তরি তরকারি যদি করে ফেলি না তাহলে হচ্ছে নষ্ট হবে, ওই জন্য ব্যাস। এবার এটা ভালো মতো ফুটবে। আলু এই কচুরমুখিগুলো সেদ্ধ হয়ে গেলে মাছটুকু দিয়ে দেবো ওতে। তো আমার কিন্তু এই মাছের ঝোলটা হলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে তোমার এবার শুধু ভাতটা হলে হয়ে যায়। অনেক কাজ রয়েছে, বাসন টাসন মাজতে হবে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। আর ওইদিকে ওই দেখো পাট ঝোলানো, পাটের কাজ করছিলাম আমি, কাজ করছিলাম, তো সেটাকে আবার কমপ্লিট করতে হবে। এই দেখো তেলের পরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি, ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি। আর এইদিকে এই যে ময়দা মাখা হয়ে গেছে, করবো লুচি আর একটা নিরামিষ তরকারি। অনেকদিন পরেই আবার লুচি করছি, শনিবার আজকে, তো নিরামিষই হবে, ওই জন্য নিরামিষ বসিয়ে দিলাম। ঝাঁক করলো বালতিটা।
এই দেখো তরকারি একটু ঝোল ঝোল রাখলাম। আমার না এই ভেন্ডির তরকারি এরকম খেতে খুব ভালো লাগে আর কি, কর্তামশাই খায় না, তো ও তো শুধু লুচি খাবে, আর শুধু লুচিও খুব পছন্দ করে। আর এইদিকে এই যে ময়দার লেচি কাটা হয়ে গেছে, এবার বেলবো আর ভাজবো। আর ওই দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হোক। এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। শুভ সকাল, সবার দিনটা খুব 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 ভালো কাটুক। আমি আগের থেকে এন্ট্রি দিতে পারিনি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তাড়াহুড়ো থাকে সকালবেলায়, তোমাদের বলেছি, ওই জন্য তোমাদের এন্ট্রিটা ঠিক মতন আমি দিতে পারি না। আজকে তো নিরামিষ, নিরামিষই হবে। ডাল করবো আর কিছু ভাজাভুজি করব। পাঁপড় ভাজা তো করতেই হবে, ডাল মানেই পাঁপড় ভাজা করতেই হবে। এই দেখো পুরো বলের মতন আর একটা ফুলছে। আমার প্রায় হয়ে গেছে খাবার বানানো। এবার কর্তামশাইকে খেতে দেবো। মেয়ে ম্যাগি খেয়েছে। সবার ব্রেকফাস্টে কী কী হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। যে ভাজা করছি, আজকে শনিবার, শনিবার মানে নিরামিষ। তো রান্না করেছি কর কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে যে চিচিঙ্গে ভাজা, আর করবো হচ্ছে মুগ ডাল। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ মেনু। আর বরমশাইয়ের জন্য করেছি একটু পাঁপড় ভাজা, দেখাচ্ছি তোমাদের সাথে, চলো। এই দেখো বরমশাইয়ের জন্য এক বাটি পাঁপড় ভেজেছি, আর এই হচ্ছে ভাজা। এই দেখো পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা আর ভেন্ডি ভাজা। এই হচ্ছে ভাজা ডালের পাতে। আর একটু গন্ধরাজ লেবু কেটে নেবো, ব্যাস। আর এই যে এখানে আছে কুমড়োর শাক আর একটু নিরামিষ তরকারি, ডাটা ডাটা ফাটা দিয়ে একটা তরকারি। আর ওইদিকে চিচিঙ্গে ভাজাটা হলে আর হচ্ছে তোমার কী বলে ডালটা হলে আমার হয়ে যাবে। লাস্টে ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে ঘর দোর মুছতে হবে এখনও। আমি কাজ করছিলাম, ওই দেখো আর পাট বুনছিলাম, পাট বুনেই জাস্ট একটু আগে আমি হচ্ছে রান্না বসালাম। কি করব না, লাইট জ্বলতো তো তাহলে। আই পিউ, এনে। পিউ ভালো মেয়ে, তুই পচা। তুই কি খাচ্ছিস? কি খা? ম্যাগি কে দিয়েছে? হ্যাঁ, ওই টিফিন বাটিটা বিকুরে দিয়ে দেবো, বিকু বই পড়ে স্কুল যায়, তোরে তোর তোর নিতে হবে না।
হ্যাঁ,
ওই তো।
কোথায় গেল?
হ্যাঁ, ও ম্যাগিটা খেয়ে নিক, তারপর খেলবে, বই নিয়ে বসবে না। বই পড়বি না তো? হ্যাঁ, বই পড়বি না তো? টিফিন বাটি ধুয়ে আমি এক্ষুনি দিয়ে আসবো বিকুরে।
মাকে খাইনি, তারপরে খাচ্ছি।
আফটারনুন বন্ধুরা, সবাই কী করছো? হ্যাপি সানডে। আজকে তো সানডে, সবার বাড়ি নিশ্চয়ই লাঞ্চের মেনু খুব স্পেশাল স্পেশাল হচ্ছে। আমার বাড়ি এরকম হচ্ছে ভেন্ডি ভাজা, আর এই যে ওলের ডাঁটা হবে সর্ষে বাটা দিয়ে। এই দেখো ভাত আমার হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি সর্ষে বাটা দিয়ে। এই দেখো সর্ষেও বাটা করে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে ওলের ডাঁটা করবো। আর এই যে চিকেন, চিকেনের সব রেডি করে রেখেছি, চিকেন কষা কষা করবো ঝাল ঝাল করে। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। আগের থেকে, অনেক আগের থেকে ভিডিও স্টার্ট করার ইচ্ছা ছিল, কিন্তু করতে পারিনি, যেহেতু আমি তাড়াহুড়ো করে দৌড়োই দৌড়োই কাজ করছি। সকালবেলা তেমন কিছু ব্রেকফাস্টে হয়নি, জল দেওয়া ভাত ছিল, তাই হচ্ছে কর্তা মশাই আর আমি খেয়েছি, ওই জন্য ব্রেকফাস্টে কিছুই হয়নি। চা খেয়েছিল, তারপরে একটু বেলা হলে মানে নটা সাড়ে নটার দিকে জল দেওয়া ভাত খেয়ে বেরিয়ে গেছিলো, আর আমি বারোটার দিকে খেয়েছি। তো ভেন্ডিটা ভালো করে আগে ভাজা করে নিই। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এই যে দুপুরে লাঞ্চ রেডি করছি। কালকে তো তেমন কিছুই দিতে পারিনি ভিডিও, মাংস চিকেন নিয়ে এসেছিলো। চিকেন নিয়ে এসছে তখন প্রায় তিনটে, যে তখন ভিডিও করব না রান্না করব, মশলাপাতি অবশ্য সব করে রেখেছিলাম, কিন্তু যে তোমাদের ভিডিওটা শেয়ার করব সেইটুকু সময় পাইনি, খুব তাড়াহুড়ো করে করে রান্নাটা করতে হয়েছিল। তো কালকে চিকেন খাওয়া হয়েছে বলে আজকে একদম হালকা পাতলা রান্না। রান্না হচ্ছে এরকম ভেন্ডি আর পটল ভাজা করেছি, এদিকে এই যে ডাল করেছি, ডালটা এখনও সোমবারা দিইনি, পাতলা করে ডাল করেছি। আর এই যে চিচিঙ্গে ভাজা করছি, আর এই যে এর মধ্যে কর্তামশাইয়ের জন্য পাঁপড় ভাজা করে রেখেছি। আর করব কুমড়ো সেদ্ধ, যেটা তোমরা জানোই যে কর্তামশাই কুমড়ো সেদ্ধ খেতে ভীষণ পছন্দ করে, তো কুমড়ো সিদ্ধ করব। আর আমি তো ডাল খেতে পারি না, তো ওই ডাল কর্তামশাই হয়ে যাবে যা হয়েছে। তো তোমরা কে কী লাঞ্চ করছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। চিচিঙ্গেটা ভাজা প্রায় হয়ে এসছে, আর একটু হলেই আমি নামিয়ে নিয়ে ডালটা সোমবারা দিয়ে ভাতটা বসিয়ে দেবো। প্রায় কিন্তু আমার সবই হয়ে গেছে, এখন শুধু ভাতটা হতে বাকি আর ডালটা সোমবার দিতে বাকি। ওদিকে পাট আমার রেডি হয়ে গেছিলো বলে কর্তামশাই দিয়ে আসলো, দিয়ে এসে আবার নতুন পাট এনে দিয়েছে, সেটাকে কেটে কুটে গুছিয়ে নিলাম, ওটা বিকেলে ধরবো। চলো লঙ্কা জিরে দিয়ে এরকম ডাল গরম গরম কর্তামশাই খেতে ভীষণ পছন্দ করে, আর এর সাথে শুধু দিতে হবে পাঁপড় ভাজা, ব্যাস ওর তো সেই শান্তি। আর এই দেখো কুমড়োগুলো কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো, এটাকে সেদ্ধ করে নেবো। এবার কড়াইতে জল দিয়ে সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে কাঁচা সরিষার তেল দিয়ে মাখবো। কে কে এইটা খেতে ভালোবাসে আর কে কে জানো এরমভাবে কুমড়ো খাওয়া যায় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ডাল কে কে ভালোবাসে? আমি তো ডাল একদমই খেতে পারি না, ডাল আমি দেখলে আমার কান্না পায়, আর আমি মানে সেদিন যে আমার কী কষ্ট হয় খেতে আমি তোমাদের কী বলবো। তো সেই কিছু করার নেই, বরমশাই ডাল খেতে ভালোবাসে, মেয়েও ডালটা পছন্দ করে, ওই জন্য ডালটা করি। প্রায় সপ্তাহেই ডালটা করা হয়। আমি আবার যে মাছ খাই তা কিন্তু না, মাছও কিন্তু আমি পছন্দ, আমার একটু সবজি, নিরামিষ সবজি ভাজা এগুলো হলে খুব ভালো হয়, তাই জন্য আমি ভাজা যখনই ডাল করি তখন দুই তিন রকমের ভাজা আমি করি, যাতে আমার মানে আমি খেতে পারি আর কি। তো হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দেবো, তার আগে কুমড়োটা সেদ্ধ করে নেবো। তো চলো।